হাঁসফাঁস গরমে বৃষ্টির পূর্বাভাস আজ রাত থেকে ভাসতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। পুজোয় বৃষ্টির পূর্বাভাস থাকলেও গত কয়েকদিন ধরে গরমে হাঁসফাঁস দশা। বাড়ি থেকে বেরোতে না বেরোতেই নাভিশ্বাস উঠছে সকলের। এরই মাঝে বৃষ্টির আশ্বাস। হাওয়া অফিস সূত্রে খবর, আজ অর্থাৎ বুধবারই দক্ষিণবঙ্গের আটটি জেলা ভাসতে পারে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে খবর, গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ পূর্ব পাকিস্তানে। এটি পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে উত্তর পূর্ব আরব সাগর আগামী বারো ঘণ্টায় শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এদিকে মৌসুমি অক্ষরেখা ফের বাংলায় অবস্থান করছে। পাকিস্তানের গভীর নিম্নচাপ থেকে জয়সলমীর, আগ্রা, লখনৌ, বারাণসী, দেহরি থেকে বাঁকুড়া এবং দীঘা হয়ে পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আজ বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের আটটি জেলা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। উইকেন্ডে ফের বাড়বে অস্বস্তি। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ বুধবার অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। সোমবার পর্যন্ত একই রকম থাকবে আবহাওয়া। বৃহস্পতিবারে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। উল্লেখ্য, সিকিম এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সতর্কতা। অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা।